ওরা হচ্ছে আজিজুল হক মাঠে খেলতেছিল। খেলার পরে এর, মানে হচ্ছে ওই ছেলেটার নাম নাজির, বাড়ি জয়পুরহাট কালাই। আর যার বাসায় আসছিল বা বাইকের পিছনে ছিল ওর নাম সোহেল, ও আমাদের বাসাতে থাকে। তো ওরা খেলাধুলা করে পার হতে লাগছে এখানে। তো বাইকটা নিয়ে এসছে, রেল লাইনের উপর যে ক্রসিং হচ্ছিল ওই সময় সবাই চিল্লাচ্ছিল যে ট্রেন আসতেছে। ওই সময় সে নেম পিছনে যে ছিল সে নেমে গেছে, আর ও নেমে গেছে, কিন্তু কয়েক সেকেন্ড সময় ছিল, ও বাঁচতে পারতো ইচ্ছে করে, কিন্তু ও বাইকটাকে সেভ করার জন্য পিছন দিকে টানতেছিল। এর মধ্যে ট্রেনটা এসে একবার চাকার নিচে চলে গেছে।
ট্রেনটা আসছিল এই দিক থেকে, এসে স্টেশনের দিকে যাচ্ছে। এখানে খালি জাস্ট একটা শব্দ পাইছি, শব্দর পরেই মানে আমরা মনে করলাম কি যেন বাজলো, একটা হালকা শব্দ। এরপরে ট্রেন যাওয়ার পরে দেখি ওখানে লাশ পড়ে আছে, মোটর সাইকেল পড়ে আছে, এরপরে লোকের ঢল।